আমাদের এই সহজ কারিয়ানা কোরআন মাজিদের বৈশিষ্ট্যগুলো দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। চলুন দেখি কি কি পাচ্ছেন আমাদের এই কোরআন মাজিদে। আরবি উনত্রিশটি হরফ এবং উনত্রিশটি হরফের মাখরাজ সহ সঠিক উচ্চারণ। আপনি যাতে জিরো লেভেল থেকে কোরআন তিলাওয়াত শিখতে পারেন সেজন্য কিউআর কোডের মাধ্যমে এক আলেম আপনাকে প্রতিটি হরফ ধরে ধরে শিখিয়ে দিবে। তারপর তাজবিদের কালারগুলোর ব্যবহার লিখে দেওয়ার পাশাপাশি কিউআর কোড সহ দেওয়া হয়েছে, যার ফলে এক অভিজ্ঞ আলেমের সাহায্যে আপনি তাজবিদের ব্যবহারগুলো, অর্থাৎ কোথায় গুন্না করে পড়তে হবে, কোথায় ইকফা করে পড়তে হবে তা শিখতে পারবেন। তারপর সাংকেতিক চিহ্নের ব্যবহারগুলো লিখে দেওয়ার পাশাপাশি কিউআর কোড সহ দেওয়া হয়েছে। সম্মানিত পাঠক, আমাদের এই কোরআন মাজিদে সম্পূর্ণ তিরিশ পাড়ায় আরবি উচ্চারণের উপরে এক লিখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লিখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লিখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লিখা থাকলে চার আলিফ টানতে হবে, ক লিখা থাকলে কলকলা করে পড়তে হবে, গুণ লিখা থাকলে গুন্নাহ করে পড়তে হবে, অনুস্বর লিখা থাকলে ইকফা করে পড়তে হবে, ম লিখা থাকলে মোটা করে উচ্চারণ করতে হবে। এরকম বেশ কিছু সাংকেতিক চিহ্ন চমৎকারভাবে দেওয়া আছে। সম্মানিত পাঠক, আরবির মতো করে বাংলা উচ্চারণেও এক আলিফ, তিন আলিফ, চার আলিফ এভাবে দেওয়া হয়েছে। অধিকাংশ কোরআনে ইকফার উচ্চারণে ভুল দেওয়া হয়েছে। আমরা সঠিকভাবে ইকফার উচ্চারণের ক্ষেত্রে দন্ত ন না দিয়ে সরাসরি অনুস্বর দিয়েছি, যেমন আংতুম, ইংসান, কুংতুম, যার ফলে আপনি বাংলা উচ্চারণ দেখে পড়লেও নির্ভুল কোরআন তিলাওয়াত করতে পারবেন ইনশাল্লাহ। বাংলা অনুবাদগুলো খুব সহজ সাবলীল ভাষায় দিয়েছি। প্রত্যেকটি সূরার শুরুতে সূরার নামকরণ, সূরা নাজিলের সময়কাল, আলোচ্য বিষয়, বৈশিষ্ট্য ও ফজিলত চমৎকারভাবে দিয়েছি। যে আয়াতটি বুঝতে আপনার সমস্যা হবে সে আয়াতের নিচে ব্যাখ্যা দিয়েছি। আরবি হরফগুলো বড় বড় করে দিয়েছি যাতে বৃদ্ধ বয়স থেকে শুরু করে যে কোনো শ্রেণীর পাঠক খুব সহজভাবে বুঝতে পারে। কোরআনের শেষের দিকে তিলাওয়াতের সেজদার আয়াতগুলো দিয়েছি এবং কোরআনের বিষয়ভিত্তিক আয়াতসমূহ স্পষ্টভাবে দিয়েছি। কোরআনে কোন শব্দটি কতবার এসেছে তাও চমৎকারভাবে দিয়েছি। সম্মানিত পাঠক, আমাদের এই কোরআনে আমরা একশো জিএসএম ম্যাট পেপার ব্যবহার করেছি, যার ফলে আপনার চোখে লাইটের কোনো ইফেক্ট পড়বে না। আপনার বৃদ্ধ মা বাবা দীর্ঘদিন ঘরে রেখে আমাদের এই কোরআন মাজিদ থেকে সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে পারবে ইনশাল্লাহ। আপনি যদি আমাদের এই কোরআন মাজিদ হাতে পান তাহলে মনে করবেন যে এমন একটি কোরআন আপনি দীর্ঘদিন ধরে খুঁজছেন। আমাদের রয়েছে অসংখ্য পাঠকের রিভিউ। সম্মানিত পাঠক, আমাদের এই কুরআন মাজিদে নান্দনিক ডিজাইনে প্রিমিয়াম কোয়ালিটির বাইন্ডিং করা হয়েছে। আমাদের এই কুরআন মাজিদ সংরক্ষণের জন্য একটি আর্টিফিশিয়াল লেদারের চেইন কভার নিয়ে এসেছি। আপনি চাইলে চেইন কভার সহ অর্ডার করতে পারেন অথবা শুধু কুরআন মাজিদ অর্ডার করতে পারেন। সব দিক থেকে বাছাই করে বাংলাদেশের মধ্যে আমাদের কোরআনটি সর্বশেষ আপডেট। আমাদের এই কারিয়ানা কোরআন মাজিদ অর্ডার করতে আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আমরা ভিডিওতে যেভাবে বলেছি ঠিক সেভাবে মিলিয়ে নিয়ে তারপর ডেলিভারি ম্যানের কাছে হাদিয়া পরিশোধ করবেন ইনশাল্লাহ। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।